ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Sylhet board এসএসসি 2025 গণিত সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাসে। তো 9 নম্বর মধ্যে দেওয়া আছে একটা বৃত্তাকার ক্ষেত্রের পরিধি 18 ফাই সেন্টিমিটার, বৃত্তক্ষেত্রটির ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করা হয়েছে। 2 নম্বর দিকে দেওয়া আছে ঢাকনা সহ একটি কাঠের বাক্সের বাইরের মাপ যথাক্রমে 11 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে। তো বাক্সটি সমানভাবে পুরু, মানে বাক্সের পুরুত্ব সব দিকে কি সমান, কাঠের পুরুত্বটা কি সব দিকে সমান, এবং এর ভিতরের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে 222 বর্গ সেন্টিমিটার। খতে বলছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য √3 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। খতে বলছে বর্গটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আর গতে বলছে বাক্সটি কাঠের পুরুত্ব নির্ণয় করো। তাহলে 9 নম্বর প্রশ্ন তো ক দেওয়া আছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি 1 √3 সেন্টিমিটার। তো আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal √3/4 square root, আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal to root over 3/4 square. তাহলে এ মানে যেহেতু √3 আমরা একটা বসাই দেবো, তাহলে √3/4 into √3 square, √3 square হয় 3, তাহলে 3 এবং √3 গুণ করলে হয় 3 √3/4 সেন্টিমিটার স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের কয়ের আনসার। খতে বলছে কি বাহুর বর্গটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে প্রথমত আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করে নেবো। হ্যাঁ, তাহলে ধরি বৃত্তের ব্যাসার্ধ আর, হ্যাঁ, তাহলে আমাদের বৃত্তের ক্ষেত্রে পরিধি হলো 2 ফাই আর। প্রশ্ন মতে 2 ফাই আর ইকুয়াল 18, এখানে বৃত্তের ক্ষেত্রে পরিধি দেওয়া ছিল, এখান থেকে আমরা প্রথমত এই পরিধি থেকে বৃত্তের ব্যাসার্ধ বের করবো। তাহলে 2 ফাই আর ইকুয়াল টু 18 ফাই, হ্যাঁ, তাহলে আর ইকুয়াল টু 2 ফাই দিয়ে ফাই ফাই কাটা, 2 দিয়ে 18 কাটলে 9 হয়, তাহলে আর ইকুয়াল টু 9 সেন্টিমিটার পাইলাম। তাহলে বৃত্তের ক্ষেত্রফল বের করবো, বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি ফাই আর স্কোয়ার, তাহলে ফাই ইন্টু আর হচ্ছে 9, 9 স্কোয়ার, তাহলে আমরা পাবো হচ্ছে 81 ফাই সেন্টিমিটার স্কোয়ার। প্রশ্ন মতে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু, চাইলে এটার মানটা যেটা ওইটা বের করে দেওয়া যায়, মানে 81কে ফাই এর মান 3.1414 গুণ করলে যেটা হবে ওইটা বের করে দিলে কি হবে, সমস্যা নেই। তাহলে প্রশ্ন মতে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যেটা হচ্ছে 81 ফাই সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু কি 81 ফাই স্কোয়ার। আমাদের বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তাহলে আমরা যদি বর্গের বাহুকে এ ধরি তাহলে আমরা পাবো হচ্ছে বাহু বর্গের ক্ষেত্রফল এ স্কোয়ার ইকুয়াল টু 81 ফাই। হ্যাঁ, তাহলে এ ইকুয়াল কি হবে, এই দুই পাশে রুট করলে এ পাশে একটা রুট আসবে আর এ পাশে স্কোয়ার রুট কাটা, তাহলে রুট ওভার 81 ফাই, অর্থাৎ 81কে রুট করলে হয় আমরা 9 স্কোয়ার হচ্ছে 81, তাহলে আমরা পাবো হচ্ছে 9 রুট ওভার ফাই, যেটাকে যদি ক্যালকুলেশন করা হয় ইকুয়াল টু 15.95 সেন্টিমিটার আসবে। তাহলে এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের আনসার, অথবা 9 রুট ফাইও রাখা যাবে আনসারটা। তারপর গতে বলছে বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করো। তাহলে এখানে ধরে নিই কাঠের পুরুত্ব 1 সেন্টিমিটার। আমি একটু প্রশ্নটা বোঝার চেষ্টা করি, এই যে এরকম যদি একটা বাক্স হয়, সে ভিতরেও কি আছে, বাক্সের একটা প্রস্থ আছে না, কাঠের একটা পুরুত্ব আছে, তাহলে এই কাঠের পুরুত্ব যদি এক্স ধরে নিই তাহলে এটা হচ্ছে বাইরের দৈর্ঘ্য আর এটা হচ্ছে ভিতরের দৈর্ঘ্য প্রস্থ আর কি, হ্যাঁ ভিতরের প্রস্থ। আমরা যদি খেয়াল করি এই পাশেও এক্স পরিমাণ বাদ, এই পাশে এক্স পরিমাণ বাদ, তাহলে কাঠের পুরুত্ব এক্স ধরলে বাক্সের বাইরের দৈর্ঘ্য এ ইকুয়াল টু বাইরের দৈর্ঘ্য 11 দেওয়া ছিল, তাহলে 11 হইলে ভিতরের দৈর্ঘ্য হবে এই পাশ থেকে এক্স বাদ, এই পাশ থেকে এক্স বাদ, টু এক্স বাদ আর কি, ঠিক আছে। তাহলে 11 মাইনাস টু এক্স হবে, 11 মাইনাস টু এক্স। সেমি প্রস্থ কি হবে এখানে 9 মাইনাস টু এক্স, আর উচ্চতাও কি হবে 9 মাইনাস টু এক্স, কারণ দুই পাশ থেকে এক্স পরিমাণ করে বাদ যাচ্ছে, হ্যাঁ ভিতরের দৈর্ঘ্যের জন্য। তাহলে আমাদের যদি কাঠের পুরুত্ব ইকুয়াল টু এক্স সেন্টিমিটার, তাহলে বাক্সের ভেতরের দৈর্ঘ্য হবে কি এ ইকুয়াল টু 11 মাইনাস টু এক্স, কারণ বাইরের দৈর্ঘ্য ছিল 11 আর ভেতরের দৈর্ঘ্য দুই পাশ থেকে এক্স পরিমাণ বাদ যাবে, তাহলে 11 মাইনাস টু এক্স সেন্টিমিটার। প্রস্থ বি ইকুয়াল টু আমাদের সেম হবে 9 মাইনাস টু এক্স এবং উচ্চতা সি ইকুয়াল টু হবে 5 মাইনাস টু এক্স সেন্টিমিটার। তাহলে বাক্সের ভেতরের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া ছিল কত আমাদের 222 বর্গ সেন্টিমিটার। তাহলে বাক্সের ভেতরের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা জানি যেহেতু এটা একটা আয়তাকার ঘনবস্তু বাক্সটা, তাহলে 2 into AB plus BC plus C হবে এটার ক্ষেত্রফলের ভেতরের পৃষ্ঠের ক্ষেত্রফলের বা সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র। হ্যাঁ, তাহলে ক্ষেত্রফল এগুলো 2 into AB plus BC plus C হবে। তাহলে AB plus BC plus C এর মানগুলো আমরা এখান থেকে বসাই দেবো। তাহলে 2 বাইরে রাখবো, এ হচ্ছে আমাদের 11 মাইনাস টু এক্স, বি হচ্ছে 9 মাইনাস টু এক্স প্লাস এখানে বি হচ্ছে 9 মাইনাস টু এক্স, সি হচ্ছে 5 মাইনাস টু এক্স into plus এখানে সি হচ্ছে 5 মাইনাস টু এক্স ইন্টু এ হচ্ছে 11 মাইনাস টু এক্স। এখানে আমরা এই সবগুলো গুণ করবো, সবগুলো গুণ করলে 11 এবং 9 গুণ করলে 9 11 99 হয়। আর এখানে যদি আমরা একটু খেয়াল করি, এই যে এখানে এই যে 11 এবং 9 99 হয়, মাইনাস টু এক্স এবং নাইন এক্স 9 গুণ হয় কত 18, তাহলে মাইনাস 18 এক্স। সেমভাবে 11 এবং মাইনাস টু এক্স, 11 গুণ কত হয় 22, মাইনাস 22 এক্স, মাইনাস 22 এক্স। এগুলো আমরা হচ্ছে মাইনাস 22 এবং মাইনাস 18 হয় 40, minus 40 x plus minus two x minus two x plus four x square. সেমভাবে এখানে 5 9 হয় 45, আর এই মাইনাস টু এক্স এবং 5 এবং 9 মাইনাস টু এক্স গুণ করলে হয় মাইনাস 28 এক্স প্লাস এখানে minus two x minus two x four x square. অর্থাৎ আমরা একটা সূত্র জানি এক্স প্লাস এ এরকম ছিল, x plus a into x plus b is equal to হয় x square plus a plus b into x, এরকম একটা সূত্র ছিল ক্লাস 8 পড়ছিলাম আমরা, বা 9-এও ছিল এটা। X plus a into x plus b, তো তাহলে মাইনাস টু এক্সকে এক্স ধরি আমরা, মাইনাস টু এক্স কি ধরি এক্স ধরি, তাহলে x plus a into x plus b এই সূত্র অ্যাপ্লাই করলে আমরা পাবো হচ্ছে এই যে এখানে হচ্ছে এই যে মাইনাস টু এক্স, এটা মানে সাজানো যায় হচ্ছে two x minus 11 minus common নিলে সেমভাবে এখানে সাজানো যায় হচ্ছে টু এক্স মাইনাস 9। তাহলে আমরা এই টু এক্সকে এক্স ধরলে আমরা এক্স স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার, তাহলে টু এক্স এর square four x square plus a plus b into x, তাহলে এ হচ্ছে -11 মাইনাস বি হচ্ছে -9 plus b into x হচ্ছে আমাদের কত 2x, a plus b into x plus a b, তাহলে 11 এবং 9, 9 11 99 হবে। আমরা যদি খেয়াল করি এখানে 4x square আর -11 এবং -9 হয় 20, 20 দুগুণে 40 -40x আসবে, হ্যাঁ 9। তাহলে এই সূত্র আমরা সব জায়গায় সবগুলোতে অ্যাপ্লাই করছি সেমভাবে। তাহলে আমরা এখানে পাচ্ছি, আপনি ভেঙে ভেঙে করলে সমস্যা নেই, হ্যাঁ। তাহলে এখানে পাচ্ছি এটা, আর এটার পরিবর্তে পাবো হচ্ছে 45 minus 28x plus 44x square, এবং এটার পরিবর্তে পাবো হচ্ছে 5 11 55 55 minus 32x plus 4x square. কিন্তু আমরা খেয়াল করি ভিতরে 4x square আছে তিন জায়গায়, তাহলে 3 জায়গায় 12x square হবে মাইনাস, আর x আছে -40x minus 28 minus 32 minus 100x, এবং 99 55 এবং 45 যোগ করলে 199, এর সাথে একটা 2 গুণ আছে। তাহলে প্রশ্ন মতে এটার ভিতরের অংশের ক্ষেত্রফল কত দেওয়া ছিল 222, তাহলে প্রশ্ন মতে এটা গেলো 222, তাহলে এই 2 222কে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 111, আর এখানে যেটা আছে 12, এটা যেটা আছে এটাই, এখানে আমরা সবগুলো এক পাশে নিয়ে আসবো। তাহলে 12x square minus 100x plus 199 minus 111, তো 199 থেকে 111 মাইনাস করলে আমরা পাবো হচ্ছে 88, হ্যাঁ। এখন সবগুলা জোড়, সবগুলাকে আমরা 4 দ্বারা ভাগ করবো, তাহলে 4 3 4 12 হয়, তাহলে 3x square, 4 25 100 25x, আর 4 22 88 হয়, তাহলে 0। এখানে আমরা মিডল টার্ম করবো, তাহলে 3x square এবং 22 গুণ করলে হয় 3 22 হচ্ছে 66, 66 x square. তাহলে 25কে আমরা ভাঙবো যাতে যোগ বিয়োগ করলে -25 হয়, 25 এক্স হয়, এবং গুণ করলে 66 এক্স স্কোয়ার হয়। আমরা জানি 3 22 যেহেতু 66, তাহলে -3x minus 22x ভেঙে দিলে কি আমরা পাবো হচ্ছে গুণ করলে 66 এক্স স্কোয়ার এবং -3x minus 25x যোগ করলে হয় -25x। তাহলে এখানে প্রথম দুটো থেকে আমরা 3x common নেবো, তাহলে এখান থেকে x থাকবে -1 থাকবে, -20 কমন নিলে x minus 1 থাকবে এগুলো 0, তাহলে বা x minus 1 into 3x minus 22 equal 0, তাহলে হয় x minus 1 equal 0 অথবা 3x minus 22 equal 0 বা 3x equal 22, x equal 22 by 7, 22 by 3 বা x equal 7.33, আর এবার x equal 1 আসবে। কিন্তু কথা হচ্ছে কাঠের বাইরের পুরুত্ব আমরা দেখলাম যে কাঠের বাইরের উচ্চতা এখানে দেওয়া আছে 5 সেন্টিমিটার, তাহলে কাঠের পুরুত্ব কি 7.33 সেন্টিমিটার হওয়া সম্ভব না। তাহলে এজন্য যেহেতু বাক্সের বাইরের উচ্চতা 5 সেন্টিমিটার, তাই ভেতরের পুরুত্ব 7.33 সেন্টিমিটার হতে পারে না, তাই বাক্সের পুরুত্ব হবে 1 সেন্টিমিটার। Thanks for watching.